আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে নোট গাইড, সকল প্রকার নোট গাইড সম্পর্কে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে nctb.gov.bd থেকে। তো আমরা এখান থেকে বিজ্ঞপ্তিটি জানবো। এখানে কি বলা হয়েছে, 3/12/2024 প্রকাশ করেছে। তো এখানে বলা হয়েছে 2025 শিক্ষাবর্ষের বিনামূল্যের পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহ কার্যক্রম সমাপ্তির পূর্ব পর্যন্ত সকল প্রকার সহায়ক বই মুদ্রণ হতে বিরত থাকা প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ে জানা যাচ্ছে যে যথাসময়ে শিক্ষার্থীদের হাতে বিনামূল্যের পাঠ্যপুস্তক পৌঁছানো সরকারের অন্যতম অগ্রাধিকার কার্যক্রম। 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর প্রয়োজনীয় পরিমার্জনপূর্বক পাঠ্যপুস্তক মুদ্রণ কার্যক্রম শুরু করতে ইতিমধ্যে যথেষ্ট বিলম্ব হয়েছে। বর্তমানে 2025 শিক্ষাবর্ষের সকল শিক্ষাধারার প্রাক প্রাথমিক থেকে দশম ও সমমান শ্রেণী পর্যন্ত বিনামূল্যের পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহের কাজ চলমান আছে। উক্ত কার্যক্রম নির্বিঘ্ন রাখা ও বেগবান করা সংশ্লিষ্ট সকলের জাতীয় ও নৈতিক দায়িত্ব। এই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের যথাসময়ে পাঠ্যপুস্তক প্রাপ্তিতে সহায়তার লক্ষ্যে পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহ কার্যক্রম সমাপ্তির পূর্ব পর্যন্ত সকল প্রকার সহায়ক বই মুদ্রণ হতে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এটাকে শাহ মোহাম্মদ ফিরোজ আলী ফেরদৌস সচিব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকে আমাদের শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।